আবগারি দপ্তর ও দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার পুলিশের যৌথ অভিযানে উদ্ধার নামি
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
দামি কোম্পানির নকল মদ হাতে নাতে গ্রেফতার করা হয় একজনকে। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত খড়িবেড়িয়ার পূর্ব মণ্ডলপাড়ার ঘটনা। পুলিশ সূত্রে খবর যে গত 3 দিন ধরে প্রদীপ সর্দার নামে এক ব্যক্তি নামি দামি কোম্পানির মদ বাড়িতে নকল করে নকল সিল ব্যবহার করে বাজারে বিক্রি করছে একটি ভাড়া বাড়ি থেকে। এরপর পুলিশ হানা দিয়ে এই মদ সহ প্রস্তুতকারীকে হাতে নাতে গ্রেফতার করে, ঘরটিকে সিল করে দেয়। এছাড়াও প্রদীপ সর্দারকে গ্রেফতার করে আবগারি দপ্তরের আধিকারিকরা। আজ তাকে আলিপুর আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। এর সঙ্গে কোনো মাথা জড়িয়ে আছে কিনা খতিয়ে দেখবে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
নিচে হাত দিবি, নিচে ধর, নিচে ধর, নিচে দু হাতে ধর। হ্যাঁ, ওরা ওখানে একজনকে বলবি লাভিয়ে নিতে। হ্যাঁ,
ব্যাগ দাও। বুঝতে পারেন, এগুলো সব ডবল ব্ল্যাক।
ওটা দুজনে নিয়ে যাও,
ঠিক আছে।
ওটা দুজনে নিয়ে যাও। এটা খালি আছে।
এটা খালি নিচ্ছি নিচ্ছি, বের করেন।
তুই ওটা নিয়ে যা, আমি নিয়ে যাচ্ছি।
আর আছে।
এই
এই কৌশিক আসো।
অপূর্বার সেলফি করে নে।
এই ওনার মোবাইল
আমাদের তাপস কোথায়? তাপস তো নেই।
তাপস বাবু ম্যান লোক তো নেই।
হ্যাঁ রাজকুমার দা,
হ্যাঁ, তাপস কোথায়?
ছোট।
তাপস তাপস প্রসেনজিৎ ভাই,
আমাদের টিম গিয়ে পৌঁছেছিল ওখানে খড়িবেড়িয়ার ভিতরে গিয়ে ছোট্ট একটা বাড়িতে 3 দিন আগে ভাড়া নিয়েছে বলে জানা গেছে। হ্যাঁ, খুব শর্ট ইনফরমেশন। আমরা গিয়ে সাথে সাথে এগুলো দেখি, বাড়ির মধ্যে এগুলো সব রাখা ছিল তৈরি করার জন্য, জাল মদ, স্পিরিট প্লাস খালি বোতল, ক্যাপ, লেবেলস এগুলো সব পাওয়া গেছিলো।
এটা কোন জায়গায়? খড়িবেড়িয়া?
এই মণ্ডলপাড়া, খড়িবেড়িয়া মণ্ডলপাড়া।
এ তো সব দামি মদের তো বা এ দেখা যাচ্ছে সেই জায়গায়।
দামি মদ, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো দামি মদ নয় বেসিক্যালি। এগুলো সব ওই ফ্লেভার্স, ক্যারামেল আর সাথে র স্পিরিট মিশিয়ে কালার দিয়ে এই পুরোনো বোতল কিছু কালেক্ট করা হয়েছে। পুরোনো বোতল কালেক্ট করে সেগুলোকে একটু পরিষ্কার করে সেগুলো রিফিলিং করে সেগুলো বাজারে বিক্রি করা হচ্ছে।
এর যে আসল দাম, আসল যে বাজারের দাম, সেই দামেই তো বেচবে।
এবার সেটার ইনফরমেশন আমরা এখনও পাইনি যে অ্যাকচুয়াল কী দামে বিক্রি হচ্ছে। জেনারেলি তাই হওয়া উচিত, কারণ এমআরপি তো তাই লেখা আছে, লেভেলস তো সেই রকম করেই লাগানো আছে যে অ্যাকচুয়াল যে এমআরপি আছে সেগুলোই লাগানো আছে।
বাজার মূল্য কত হবে?
এই মাদক খেয়ে তো মানুষের তো মৃত্যু হতে পারে।
হ্যাঁ, এগুলো তো বেসিক্যালি শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। হ্যাঁ, এগুলোর তো কোনো কেমিক্যাল টেস্ট হয়নি, কোনো ফিট ফর হিউম্যান কনজামশন বলে এর কোনো সার্টিফিকেশানও কিছু নেই। যেগুলো ফ্যাক্টরি থেকে বেরোয় সেগুলো তো একদম পুরো সার্টিফাইড থাকে, আমাদের কেমিক্যাল এক্সামিনার রিপোর্ট দেয়, তারপরে সেটা বাজারে বেরোয়, তো সেটা নিরাপদ। আর এটা তো জাল মদ খেলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
বাজার মূল্য কত হবে তবু আনুমানিক?
বাজার মূল্য আমরা এখনও পুরোটা অ্যাসেস করে উঠতে পারিনি, কিন্তু র স্পিরিট পাওয়া গেছে এবং যে বোতল সমূহ পাওয়া গেছে লাখ টাকার উপরে, 1 লাখ টাকার উপরে অন্তত আছে।
কাউকে আটক বা গ্রেপ্তার?
হ্যাঁ, একজনকে অ্যারেস্ট করা হয়েছে স্পট থেকে, একজন অ্যারেস্টেড পার্সন আছে।
হুম, নামটা যদি বলে।
এর নাম কি আছে? প্রদীপ সর্দার। প্রদীপ সর্দার, বয়স 47 বছর, খড়িবেড়িয়াতেই বাড়ি।
কোথায় বাড়ি? ওর বাড়ি কোথায়? ওর বাড়ি কোথায়?
তাকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, এটা কি বিষ্ণুপুর থানার যৌথ আপনাদের প্রচেষ্টায় এই?
ইনফরমেশনটা আমাদেরই ছিল, বিষ্ণুপুর থানা আমাদেরকে হেল্প করেছে, বিষ্ণুপুর থানা আমাদের ম্যান পাওয়ার দিয়েছে, হেল্প করেছে। হ্যাঁ, জয়েন্ট রেডেই আমরা এটা করেছি, ঠিক আছে।
ওকে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।